এটা হচ্ছে রাঙামাটির একটি অন্যতম স্থান, দর্শনীয় স্থান, বৌদ্ধ মন্দির ও উপজাতি বাজার বলে। তো এখন আমরা চলে যাব বাজারের ভিতরে, দেখব সেখানে কি কি আছে এবং তারা কিভাবে সেগুলো বিক্রি করে। চলেন দেখি। এখানে তারা বিক্রি করছে আনারস কেটে 20 টাকা করে বিক্রি করছে। আর দেখেন তাদের কাজ কত সুন্দর। এখানে তারা নিজের হাতে ব্যাগ বানিয়ে বিক্রি করে, আবার জামা বানিয়ে বিক্রি করে। মানে অনেক সুন্দর, সবকিছু অনেক সুন্দর। তারা নিজে বানায় কি না কিনে আনে কেমনে বলবো, কিন্তু সবই একদম আনকমন। তো আয়রা এখানে জামা কিনবে, সে সারা বাজার জামা ঘুরে ঘুরে দেখতেছিল, কিন্তু এখানে তার ভালো লেগে গেছে জামা। কিন্তু এখানে জামা অনেক দাম, প্রচুর দাম।